আমি কিংবদন্তির কথা বলছি। কবি ব্যাখ্যা। কবি আমাদের পূর্বপুরুষদের কথা বলেছেন যারা এদেশের জন্য মুক্তির জন্য অনেক কিছু করে গিয়েছেন। করতলে অর্থে হাতে, অর্থাৎ কবি এখানে আমাদের পূর্বপুরুষদের মধ্যে পরিশ্রমী কৃষকদের নির্দেশ করেছেন। এই লাইনটি দ্বারা আমাদের শ্রমজীবী পূর্বপুরুষদের কথাটা শোষণ করা হয়েছিল, তার চিত্র তুলে ধরা হয়েছে। তাদের পিঠে চাবুক মেরে রক্তাক্ত করা হয়েছিল। যেমন এদেশের মানুষ যখন ইংরেজদের কাছে লবণ বিক্রি করতে চাচ্ছিল না, তখন তারা সরল মানুষের মানুষদের পিঠে চাবুক মেরেছিল। পূর্বপুরুষদের পাহাড় অতিক্রম করে জীবিকা নির্বাহ করেছিলেন। পূর্বপুরুষেরা প্রকৃতি ও হিংস্র মাংসী প্রাণী প্রাণীর সাথে লড়াই করে। যে জমি চাষের যোগ্য নয় যে জমি চাষের যোগ্য নয় সেখানে তারা চাষাবাদ করতেন, মানুষকে পরিশ্রম করতে শেখাইতেন। এখানে কবিতা বলতে কবি অনুভব করেছেন পরিশ্রমী পরিশ্রম করা, কষ্ট করা, চেষ্টা করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা ইত্যাদি। ন্যায়ের জন্য, সত্যের জন্য যদি আমরা প্রতিবাদ করি তাহলে সেই প্রতিবাদ কবিতা। একজন কৃষক কষ্ট করে চাষাবাদ করে যে সফলতা পায় সেটাও সেই সফলতাও কবিতা। যে পরিশ্রম করতে জানে না সে সাহসী না ভীরু হয়ে না হয়ে ভীরু হতে পারে, তার মাঝে প্রতিবাদ করার মতো সাহস জন্ম নেবে না। যে পরিশ্রম করে যে পরিশ্রম করতে জানে না তার মানসিক বিকাশ ঘটবে না। কবিতা মানুষকে মুক্তির পথ দেখায়, সুতরাং যে কবিতা শুনতে জানে না সে সারা জীবন অন্যের গোলাম হয়ে থাকবে। আমরা যে সত্য কথাগুলো বলেছি এগুলো হতে পারে কবিতা। স্বপ্নের কথা বলেছি, এখানে কবিতাগুলো হলো স্বপ্ন। উনুন শব্দের অর্থ চুলা। কবি সকলের আলোকিত জীবনের প্রত্যাশী। কবি তার জন্মভূমির কথা বলেছে।